মাংস ছাড়াও যে বিরিয়ানি হয় তাও আবার মাছ দিয়ে, সেটা বিয়ের পরেই জানলাম। মাছের বিরিয়ানি এজন্য যে মজা হবে না তা কিন্তু নয়, বিরিয়ানিটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এখনও যারা এটা খাননি তারা একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, তাহলেই বুঝবেন আসলেই কতটা মজার হয়। আমার হাতের এই বিরিয়ানিটি যেহেতু হাজব্যান্ডের অনেক পছন্দের, তাই আবারও রান্না করে দিলাম। আজকে রান্নায় আমাদের লাগবে ইলিশ মাছ। ইলিশ মাছটি ম্যারিনেট করতে হবে, তার জন্য আমি এখানে কিছু মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, শুকনো মরিচ বাটা, লবণ, সামান্য একটু হলুদ, সবই আমি পরিমাণ একটু কম করে দিয়েছি। তারপর এখন দিয়ে দিব বাসায় বানানো টক দই। বাসায় কিন্তু টক দই না থাকলে ইজিলি এইভাবে বানিয়ে নিতে পারবেন। সামান্য একটু গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে তারপরে লেবুর রস দিয়ে এটি বানিয়ে নেওয়া যায় খুব সহজে। রেসিপিটা আমি আরেকদিন শেয়ার করে দিব। দিয়ে এখন ভালোভাবে আমি চামচ দিয়ে মিক্সড করে নিচ্ছি মশলাগুলো। এখন আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো এখন মশলার সাথে ভালোভাবে একটু মাখিয়ে রেখে দিব। দুপুরবেলা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আমার হাতে যেহেতু সময় আছে, আমি সন্ধ্যার পরে রান্না করব। আপনারা চাইলে যখন তখনও রান্না করতে পারবেন, তবে ম্যারিনেট করে একটু রাখলেই খেতে বেশি ভালো হবে। মাছের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব। সন্ধ্যার পরে আমি রান্নায় চলে আসলাম। এখানে আমি একটু তেল দিয়েছি, গরম করে নিয়েছি তেলটা। তারপরে মশলা থেকে মাছগুলো উঠিয়ে মাছগুলো তেলে হালকা একটু ভেজে নিব, তাহলে মাছটা থেকে কাঁচা গন্ধটা আর বের হবে না। আমি সবসময় এভাবে রান্নাটা করে থাকি, এটাই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। অল্প সময় রেখে তারপরে আমি একটু উল্টিয়ে দিচ্ছি, অপর পিঠটাও একটু হালকা করে ভেজে নিব। খুব বেশি সময় কিন্তু আমি ভাজি না, সব মিলিয়ে হয়তো বা 2 মিনিটের মতো হবে। এখন আমি মশলাগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। মশলাটা এখন মাছের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মাছটা খুব বেশি নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। এজন্য হালকা করে একটু নাড়া দিতে হবে যাতে নিচ থেকেও না লেগে যায়, আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়, তেলটা যাতে উপরে উঠে আসে। মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে, এর মাঝে আমি মাছটা একটু উল্টিয়ে দিচ্ছি। মাছটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি খুবই অল্প করে পানি দিচ্ছি। এই পানিটা খুব বেশি দেওয়া যাবে না, মাছটা কিন্তু এখনই অনেকটা রান্না হয়ে গিয়েছে, আর বেশি সময় রান্না করব না। রান্নাটা সব মিলিয়ে মিডিয়াম থেকে হাই হিটে করলে 6-7 মিনিটের মতোই লাগবে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি মশলাটা থেকে। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে তেলটা আমি উঠিয়ে নিব। এই তেল দিয়ে আমি পোলাওটা রান্না করব। পোলাওটা রান্না করার জন্য আমি এখানে তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি চালটা ভেজে নিব। এখানে গরম মশলাগুলো দিতে হবে, তেজপাতা, দারচিনি, এলাচ আমি ভুলে গিয়েছিলাম, আপনারা দিয়ে নেবেন। দিয়ে পোলাওটা যেভাবে রান্না করা হয় ওইভাবে রান্না করে নিতে হবে। চালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চালটা কিন্তু আগে থেকে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে একটু ভেজে নিব। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলোও দিয়ে দিব। দিয়ে চালগুলো এখন ভালো করে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কষিয়ে রাখা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চালের সাথে আরও কিছু সময় ভেজে নিব। এটা কিন্তু প্রথম পর্যায়ে দেওয়া যাবে না, তাহলে মশলাটা নিচ থেকে লেগে যাবে। শেষে যখন চালটা ভেজে নেওয়া হবে তখনই এটা দিতে হবে।
মশলাটা দেওয়ার পরে চালটার সাথে আমি একটু আরও কিছু সময় ভেজে নিব। এই পর্যায়ে মশলাটা দেওয়ার কারণে পোলাওটা খেতে কিন্তু আরও বেশি ভালো হয়। আর আমি এখানে যেই পরিমাণে চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণে এখানে গরম পানি ব্যবহার করেছি। করে চুলাটা এই পর্যায়ে হাই হিটে চালটা ফুটিয়ে নিব, তারপরে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে করে দিব। তারপর পোলাওটা যেভাবে রান্না করেন ওইভাবে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে আমি একটু গরুর দুধও দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো হবে পোলাওটা। তো পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি ওপর দিয়ে কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি আর মাছগুলো এভাবে বিছিয়ে দিয়েছি। দিয়ে এখন 10 মিনিট মতো ভাপে রেখে দিব। নিচে একটা তাওয়া বসিয়ে নেবেন, তা না হলে নিচ থেকে লেগে যাবে। আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আজকের ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।